এই ঘটনা নবুয়তের দশম বছরের। এই বছরটিকে আমুল হুজুন অর্থাৎ দুঃখের বছর বলা হয়, কারণ এই বছরেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা হজরত আবু তালিব এবং প্রাণপ্রিয় স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছিলেন। এই দুই মহান ব্যক্তিত্ব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছিল এই পৃথিবীর সবচেয়ে বড় আশ্রয় এবং সান্ত্বনার স্থান। তাদের ইন্তেকালের পর মক্কার কাফেররা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরও বেশি অত্যাচার ও নির্যাতন শুরু করে। তাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অত্যাচার থেকে কিছুটা স্বস্তি পাওয়ার আশায় নবুয়তের দশম বছরে তার মুক্ত করা গোলাম হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তাইফের উদ্দেশ্যে সফর করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারণা করেছিলেন যে হয়তো তাইফের লোকেরা হেদায়েত কবুল করবে, তারা ইসলামের দাওয়াত গ্রহণ করবে এবং সহানুভূতিশীল হবে। অতঃপর তাইফে গিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানকার শাসকদের সাথে দেখা করলেন। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় ছিলেন। এরা সবাই ছিল বনু সাকিফ গোত্রের লোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দেন, সত্যকে গ্রহণ করার আহ্বান জানান। তিনি তাদেরকে বলেন, তোমরা শিরক ও কুফর ছেড়ে দাও, আল্লাহর তাওহীদকে মেনে ঈমান গ্রহণ করো। কিন্তু দুঃখের বিষয়, তারা তিনজনই অত্যন্ত অভদ্রতা ও অহংকার সহকারে জবাব দিলেন। প্রথমজন বলল, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকেই নবী হিসেবে বানানোর জন্য পাননি? দ্বিতীয়জন বলল, কাবা শরীফের জন্য এর চেয়ে বড় অবমাননা আর কি হতে পারে যে তোমার মতো একজন ব্যক্তিকে নবী হিসেবে বানানো হয়েছে? আর তৃতীয়জন তো সীমা ছাড়িয়েই গেল। তিনি বলল, তুমি যদি সত্যবাদী হও তাহলে তোমার সাথে কথা বলা তো বেয়াদবি, আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তুমি কথা বলার মতো যোগ্যই লোক নও। তারা শুধুমাত্র দাওয়াতই প্রত্যাখ্যান করল না, বরং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফ থেকে বের করে দিলেন। শুধু তাই নয়, তারা তায়েফের উগ্র ও বখাটে ছেলেদের উস্কানি দিলেন এবং বললেন, যাও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরক্ত করো, তাকে কষ্ট দাও, তাকে পাথর মারো। তাদের কথা শুনে উগ্র ও বখাটে ছেলেরা রাস্তার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পাথর মারতে শুরু করলো। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এত পরিমাণ পাথর মারা হয়েছিল যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুতরভাবে আহত হলেন। উনার পবিত্র শরীর থেকে রক্ত বেয়ে বেয়ে জুতা পর্যন্ত পৌঁছালো। যখন তিনি পাথরের আঘাত সহ্য করতে পারছিলেন না এবং বারবার পড়ে যাচ্ছিলেন, তখন ওই বখাটে ছেলেগুলো নবীজিকে জোর করে দাঁড় করিয়ে দিত এবং পুনরায় তাকে আঘাত করা শুরু করত। অতঃপর তারা তাকে নিয়ে হাসি, তামাশা এবং ঠাট্টা করত। প্রিয় নবীজির এমন দৃশ্য দেখে নবীজির সাথে থাকা তার বিশ্বস্ত সঙ্গী হজরত জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপ্রাণ চেষ্টা করতে থাকেন তাকে কোনোভাবে বাঁচানোর জন্য।
তিনি যেভাবেই হোক না কেন নবীকে পাথরের আঘাত থেকে রক্ষা করবেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচাবেন। কিন্তু অনবরত পাথর মারার ফলে হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনহু উভয়ই গুরুতরভাবে আহত হয়েছিলেন। তার মাথায় গভীর আঘাত লেগেছিল এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পায়ে এত বড় ক্ষত হয়েছিল যে তা থেকে অবিরাম রক্ত ঝরছিল। অতঃপর গুরুতর আহত অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে বেরিয়ে আসলেন এবং ক্লান্ত হয়ে বনু রাবিয়া গোত্রের একটি বাগানে এসে থামলেন। এই বাগান ছিল উতবা বিন রাবিয়া এবং সাইবা বিন রাবিয়ার। সেই বাগানের এক কোণে একটি খেজুর গাছের ছায়ায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে পড়লেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে তখন আল্লাহর নিকট দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা এবং আমার অসহায়তা এবং মানুষের চোখে আমার মূল্যহীনতার অভিযোগ করছি। হে দয়াময় প্রভু, তুমি তো দুর্বলদের অবলম্বন। হে আমার রব, তুমি যদি আমার উপর অসন্তুষ্ট না হও তবে আমি এই কষ্টগুলো পরোয়া করি না। তোমার পক্ষ থেকে প্রাপ্ত শান্তি ও স্বস্তি আমার জন্য সবচেয়ে বড় আশ্রয়। আমি তোমার সেই নূরের সাহায্য চাই যা সমস্ত অন্ধকার দূর করে এবং যার দ্বারা দুনিয়া ও আখিরাতের সমস্ত কাজ ঠিক থাকে। ঠিক ওই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামকে সেখানে পাঠিয়ে দিলেন। জিবরিল আলাইহিস সালাম একটি মেঘের ছায়া এসে সেখানে উপস্থিত হন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আপনার কওমের কথা দেখেছেন। আল্লাহ তাআলা আপনার কাছে পাহাড়ের ফেরেশতাদেরকে পাঠিয়েছেন, আপনি চাইলে তাদেরকে আদেশ দিতে পারেন। অতঃপর পাহাড়ের ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা মক্কার দুই প্রান্তে অবস্থিত দুইটি পাহাড় তায়েফবাসীদের উপর চাপিয়ে দেব, যাতে তাদের নাম নিশানা মুছে যায়। তাদের এই প্রশ্নের জবাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উত্তর দিয়েছিলেন তা কিয়ামত পর্যন্ত এই সত্যের প্রমাণ। অতঃপর তিনি বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা করি যে তাদের আগামী প্রজন্মের মধ্যে কেউ না কেউ জন্ম নেবে যারা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরীক করবে না। এই দোয়ার বাণী ছিল নবীজির প্রকৃত পরিচয়, ক্ষমাশীলতা এবং ধৈর্যের এক অতুলনীয় উদাহরণ।